পেঁপে চাষ করতে হলে আপনাদের অনেকগুলো বিষয়ের পরে খুব ভালোভাবে ধারণা রাখতে হবে, কেননা আপনার পেঁপে যদি অনেক পরিমাণে খরচ হয়ে যায় তাহলে তো অবশ্য লস হবে। তো চলুন দেখে আসা যাক। তার জন্য সর্বপ্রথম আপনাদের খুব সুন্দরভাবে জমিটা চাষ করে নিতে হবে। দেখতে পাচ্ছেন পাওয়ার টিলাতে চাষ করে নেওয়া হচ্ছে। আপনারা চাইলে কিন্তু ট্রাক্টর দিয়েও চাষ করে নিতে পারেন। তারপরে আপনাদের কাজ থাকবে চার হাত পর পর সুন্দরভাবে ড্রেন বা নালা কেটে নেওয়া, যে ড্রেনগুলো পানি এ মাথা থেকে ছাড়লে যাতে ও মাথা পর্যন্ত খুব দ্রুতই পৌঁছাতে পারে। অবশ্যই কিন্তু আপনাদের এটা করতে হবে এবং ড্রেনের কাত দিয়ে কিন্তু আপনাদের গাছগুলো লাগাতে হবে। তারপরে আপনারা মাঝে মাঝে সেচ বা পানি দিয়ে দিবেন। শুধুমাত্র আপনারা ড্রেনের খোল দিয়ে পানি দিলে কিন্তু প্রত্যেকটা গাছের গোড়ায় পৌঁছে যাবে। তো একটা পর্যায়ে যেয়ে কিন্তু আপনাদের এই ড্রেনগুলো বোঝাই দিতে হবে। দেখতে পাচ্ছেন গাছগুলো যখন সুন্দর পরিমাণে হয়ে যাবে, গাছ প্রত্যেকটা গাছ ভালো হয়ে যাবে, তখন আপনারা পাশনি টেনে দিবেন। সাথে পাশনি টানার সময় অবশ্যই আপনাদের পাশে যে ড্রেন বা নালাগুলো কাটছিলেন সেগুলো বোঝাই দিবেন। তো দেখতে পাচ্ছেন ক্ষেত্রে কিন্তু ড্রেন বা নালাগুলো অলরেডি বোঝানো কমপ্লিট। আর আপনারা প্রত্যেকটা মাদাই চার হাত পর পর মাদা দিবেন, চার হাত পর পরই কিন্তু গাছ লাগাবেন, বুঝলেন? তো এই চার হাত পর পর আপনারা একটা করে না কিন্তু তিনটা করে গাছ লাগাবেন, কেননা এর ভিতর থেকে অনেকগুলো মদ্দা হয়ে যাবে, অনেকগুলো পেঁপো হবে না। তার কারণে তিনটে করে যদি লাগান তার ভিতরে দেখা যাচ্ছে একটা তো অবশ্য মায়া হবে আর দুইটা নাই মদ্দা হয়ে যাক। তো অবশ্যই আপনারা তিনটা করে লাগানোর চিন্তা ভাবনা করবেন। অনেক মাদায় হয়তো বা দুইটা মায়া গাছ হবে, তো সেখান থেকে নিয়ে দেখা যাচ্ছে অন্য কোনো মাদায় যেখানে সবই মদ্দা সেখানেও কিন্তু লাগাতে পারবেন। তো অবশ্যই আপনারা তিনটা করে গাছ যদি না লাগান, তো একটা করে গাছ লাগালে কিন্তু আপনাদের পেঁপে চাষে সফলতা অর্জন করতে পারবেন না বা সফল হবে না। তো পেঁপে চাষ করতে হলে এইসব বিষয়গুলো কিন্তু আপনাকে খুব ভালোভাবে ধারণা রাখতে হবে। বর্তমান কীটনাশক প্লাস সারের যে দাম বাজারে, তাতে করে মনে করেন আপনি যদি হিসাব করে কৃষিকাজ না করেন তাহলে কিন্তু এতে প্রচুর পরিমাণে লস হওয়ার সম্ভাবনা আছে। পেঁপে চাষের উপযুক্ত সময়, পেঁপে আপনারা মূলত মার্চ মাস থেকে শুরু করে এপ্রিল মাসের শেষ পর্যন্ত কিন্তু এই পেঁপেটা চাষ করতে পারেন। তো এপ্রিল মাসের মাঝ বরাবর লাগানোর চিন্তা ভাবনা করবেন, এটাই একেবারে পারফেক্ট সময়, বুঝলেন? তো অবশ্যই এখনই কিন্তু এই পেঁপেটা চাষ করা হচ্ছে। আপনারা যারা পেঁপে চাষ করবেন অবশ্যই পেঁপেটা চাষ করে দেন। তো পেঁপে যে সকল ভাইরা চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই কিন্তু এইসব দিকগুলো মাথায় রেখেই চাষ করবেন, বুঝলেন? তাইলে আপনাদের যে খরচ খরচাটা আছে, খরচের হারটা আছে, একটা কৃষি কাজ করতে গেলে কিন্তু তাতে অনেকটাই খরচ করতে হয়, বুঝলেন? এই যে খরচের হারটা আছে অনেকটা কমে আসবে। আপনাদের এই গাছগুলো বাঁচানোর জন্য কিন্তু অবশ্যই পানি ব্যবহার করতে হয়েছে। আপনি যদি সব ভুঁই একবারে গড়ান এ মাথা থেকে ও মাথা ভিজতে চাতেন তাইলে কিন্তু এই পানি খরচটা অনেকটাই বেড়ে যেত। তার জন্য অবশ্যই আপনারা যেভাবে ড্রেন বা নালা কেটে নিতে বললাম তেমনভাবে নালা কেটে নিয়ে নালার পাশ দিয়েই কিন্তু গাছগুলো লাগাবেন। গাছগুলো লাগায়ে অবশ্যই আপনারা সেচ দিয়ে দিবেন। তো আপনাদের গাছগুলো যখন মাটির সাথে সুন্দরভাবে সেট হয়ে যাবে তখন কিন্তু আপনাদের এতে সার ব্যবহার করতে হবে। সার অবশ্যই ব্যবহার করতে হবে। কি সার ব্যবহার করবেন?
অবশ্য potash plus T S P, potash plus T S P এই দুটো সার একটু বেশি বেশি ব্যবহার করবেন। এই দুটো সারের কাজ তো আমি আগেই অনেক ভিডিওতে বলছি যে সার দুটো অনেক দিন যাবত মনে করেন কাজ করে জমিতে প্রয়োগ করলে। অন্য অন্য সারে যেমন পাঁচ দিনের মাথায় কাজ শুরু হয়ে যাবে, দশ দিনের মাথায় মনে করেন কাজ কার্যক্ষমতা হারায় ফেলবে, কিন্তু এই টিএসপি কিন্তু কেমন না, বুঝলেন, এটা অনেক লং টাইম পর্যন্ত কাজ করে। তো অবশ্যই আপনারা টিএসপি পটাশ ব্যবহার করবেন আর হালকা করে কিছু ইউরিয়া ব্যবহার করবেন, বুঝলেন। এই সব দিকগুলো মাথায় রেখে যদি আপনারা এই পেঁপেটা চাষ করেন তাহলে পেঁপে চাষে যে ভয় ভীতি যেগুলো আছে সেগুলো আর থাকবে না আশা করি। আর পেঁপে কিন্তু খুব কম পরিমাণে কীটনাশক খরচ করতে হয়। পেঁপের একটা বড় সমস্যা হলো পেঁপে গাছের মাথার পাতাগুলো কুঁকড়ে যায়, বুঝলেন। এইসব বিষয় নিয়ে আপনাদের টেনশনের কোনো কারণ নেই। পরবর্তী ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করবো এ থেকে কিভাবে আপনারা সমাধান পাবেন।